হ্যালো বন্ধুরা, নেচার ট্রাভেল অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। আমি সুব্রত। আজ শ্রীরামপুরে উল্টো রথ ঘুরে দেখাবো। শ্রীরামপুরের রথযাত্রা এবছর 629তম বর্ষে পদার্পণ করেছে। আর এই 629তম বর্ষে আমি চলে এসেছি উল্টো রথযাত্রা তোমাদেরকে দেখাবো। শ্রীরামপুরের মাহেশ কিভাবে আসবে, শ্রীরামপুর স্টেশন থেকে অটো বা টোটোতে মাত্র 10 টাকা ভাড়া পড়বে এই মাহেশে রথে আসতে হলে। আর এই মাহেশের জগন্নাথ মন্দিরের সামনেই কিন্তু রথ সারা বছর থাকে। প্রায় 629 বছরের পুরনো এই মন্দির এবং এই রথ পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরনো রথযাত্রা এবং সবচেয়ে বৃহত্তম রথযাত্রা হিসেবেও কিন্তু গণ্য করা হয়। সেই রথযাত্রার ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি। তার সাথে সাথে তুলে ধরবো এই মাহেশের রথযাত্রার মেলা। মেলা কিন্তু দীর্ঘ এক মাস ধরে চলে। আর সেই মেলায় কী কী রয়েছে সেগুলো ঘুরে দেখাবো। সমস্ত ডিটেলস থাকবে এই ভিডিওতে। তার সাথে রথযাত্রার ভিডিও কিন্তু রয়েছে। সমস্তটাই কড়া নিরাপত্তা, পুলিশ প্রশাসন এবং পৌরসভার সহযোগিতায় কিন্তু এই রথযাত্রা কিন্তু একটা সাফল্যমণ্ডিত আকার ধারণ করেছে। দেখতেই পাচ্ছ কতটা ভিড় শ্রীরামপুর এবং শ্রীরামপুর থেকে দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এই রথযাত্রায় আসে রথ দেখতে, রথের দড়ি টানতে, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা দেবীর মূর্তি দর্শন করতে। তো আমিও চলে এসেছি শ্রীরামপুরের মাহেশে রথযাত্রা দেখতে। আর দেখো খুদে খুদেরাও তাদের ছোট ছোট রথ নিয়ে বেরিয়ে পড়েছে এই শ্রীরামপুরের মাহেশের রথযাত্রায়। তারাও শ্রীরামপুরের মাহেশের এই বৃহৎ রথের সামনে তাদের রথের দড়ি টানবে, সেগুলোই তুলে ধরছি। রয়েছে মেলা, দেখতেই পাচ্ছ ভিড়টা কতটা পরিমাণে ভিড় রয়েছে এই মেলা সামনে এবং এই রথের সামনে। প্রচুর মানুষের ঢল কিন্তু এই মাহেশের রথে কিন্তু নামে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে এই মানুষ কিন্তু এই রথযাত্রা দেখতে আসে। আর এই হচ্ছে মূল গেট মাহেশের জগন্নাথ মন্দিরের। আর তার ঠিক বাঁদিকে এখানে জগন্নাথ দেবের মন্দিরে যে মাঠ রয়েছে সেই মাঠে কিন্তু মেলা বসেছে। আর মেলায় কী কী রয়েছে সেটাই তোমাদের সাথে ঘুরে দেখাচ্ছি। তোমরা অবশ্যই মেলায় ঘুরে দেখো, কারণ রথযাত্রা এবছরের মতো সমাপ্ত হয়েছে। ভিডিও দিতে কিছুটা হলেও দেরি হয়েছে, তাই মেলাটা ঘুরে দেখাচ্ছি। মেলা কিন্তু এখনও বেশ কিছুদিন চলবে।
জয় জগন্নাথ।